অস্থিরতা চলছিল, প্লাস কিছুটা আমরা আমাদের বাইরে কাজকর্ম ছিল না, বাট আমাদের প্রত্যেকটা থানার মধ্যে আমাদের ফোর্স অফিসার ছিল। আমাদের যে নিজেদের নিরাপত্তা, স্থাপনার নিরাপত্তা সহ অস্ত্রগোলা বারুদের যে নিরাপত্তা, সেগুলো আমরা বিধান করছিলাম। আমাদের ইন্টারনাল কাজগুলো অব্যাহত ছিল। আজকে থেকে আমরা একেবারে পুরোদমে স্বাভাবিকভাবে পুলিশের সমস্ত কার্যক্রম শুরু হয়েছে এবং জনগণ এটাকে খুব পজিটিভলি তারা এটা welcome করেছেন। আমরা এই কয়েকদিনে একটি জিনিস বুঝতে পেরেছি যে রাষ্ট্র এবং সোসাইটির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষঙ্গ বাংলাদেশ Police বাংলাদেশের জন্য। কয়েকদিনে আমরা এটা বুঝতে পেরেছি যে Police ছাড়া আসলে চলা খুবই মুশকিল। তা আমরা গণমানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য, স্থাপনার নিরাপত্তা দেওয়ার জন্য, রাষ্ট্রীয় যে সম্পদ এবং প্রতিষ্ঠানগুলো আছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য এটা আমাদের দায়িত্ব এবং সেই কাজগুলো আমরা অব্যাহতভাবে এখন থেকে করে যাব। শরীয়তপুরে এই আন্দোলনকে কেন্দ্র করে, এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সরকারি বা রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের উপরে কোনো প্রকার কোনো আঘাত করা হয়নি এবং কোনো প্রকার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যদি কোথাও কোনো কিছু হয়ে থাকে সেগুলো আমাদের নলেজ এখন আসে নাই, হইলেও হয়তো খুব কম পরিমাণে। এই মানে একান্তই এই বৈষম্য বিরোধী আন্দোলন এইটার ধারাবাহিকতায় কোথাও সরকারি কোনো সম্পত্তি বা কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি।
Copy copy. আমার সবচেয়ে সুন্দর হইতেছে।